আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে মামা শ্বশুর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য চলে আসলাম। তো চিকেনগুলো কীভাবে ভাজে তা একটু ভিডিও করে নিলাম। এই যে এখন আমরা সবাই টেবিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। তো গরুর বিরিয়ানি করেছে, বিরিয়ানিটা অনেক মজার ছিল। এদিকে চিকেন ভাজা ভাজা করে নিল। এদিকে বোরহানিও দিয়েছে আমাদের খাওয়ার জন্য। তো বোরহানিটা অনেক মজার ছিল। তো এই যে দেখেন আমরা প্লেটে নিয়ে নিলাম সব খাবার। এদিকে এই যে সালাডটা ছিল অনেক মজার ছিল সালাডটা খেতে। তারপর একটা চাটনি দিয়েছিল, চাটনিটা কি বলবো মুখে লেগে থাকার মতো এত মজার ছিল চাটনিটা। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে শিফামাকেও দিলাম খাওয়ার জন্য, কিন্তু না শিফামা কোনো কিছুই খাচ্ছে না, সবগুলো একটু ধরে ধরে নিচ্ছে আর মুখে দিচ্ছে আর ফালাচ্ছে এই আর কি। এদিকে জর্দা চলে আসলো, ক্যামেরাটাতে অত সুন্দর আসে নাই, দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল, খেতেও ভীষণ মজা হয়েছে। আর মিষ্টি কথাটা নাই বলি, এত সফট ছিল মুখে দিলেই মিলে যায়। তো আমি প্রথমত খেতে চাই নাই, তখন আমার মা বলতেছে যে একটা মিষ্টি খেয়ে দেখো অনেক মজা। এদিকে রসের মিঠাই নিতে চলে আসলাম, আখের রসের মিঠাই। তো আপু এখান থেকে মিঠাই নিবে। তো এই যে এগুলো হচ্ছে একটু রসালো টাইপের মিঠাই। তো আপু নিয়ে একটু ছবি তুলছে আর আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো গাড়িতে উঠে পড়লাম, দেখেন কত সুন্দর ভিউ অটো থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাড়ির পাশে, খুবই সুন্দর। সময় থাকলে এখানে একটু আসতাম হাঁটার জন্য, কিন্তু সময় ছিল না। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।